আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আপনার Exness account করার সময় যখন আপনি হচ্ছে যে একজনের পার্টনারশিপে অ্যাড হয়েছেন বা হচ্ছে তার রেফারেল লিঙ্ক দিয়ে হচ্ছে যে আপনি একটা অ্যাকাউন্ট করছেন, দেন আপনার ওই অ্যাকাউন্টটা অলরেডি আপনি ভেরিফাই করে রাখছেন। তো এখন আপনি কিভাবে হচ্ছে যে তারে হচ্ছে যে আপনার অ্যাকাউন্টের থেকে আপনার তার পার্টনার যে আছেন, আপনি যার সাথে পার্টনার হয়েছেন ওনারে কিভাবে চেঞ্জ করবেন, ওই প্রসেসটাই হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে হচ্ছে যে এটা সাজেস্ট করব যে আপনারা দেখবেন হচ্ছে যে যারা হচ্ছে যে একটু ভালো মানের ট্রেডার আছে বা যারা হচ্ছে যে প্রফিটেবল ট্রেডার, আপনি অবশ্যই হচ্ছে যে ট্রাই করবেন হচ্ছে যে ওরকম কারো একজন রেফারে থাকার জন্য। কারণ ওরকম যদি কারো রেফারে থাকেন তাহলে হচ্ছে যে আপনি তাদের থেকেও সাপোর্ট পাবেন। দেন হচ্ছে যে এরা সরাসরি হচ্ছে যে Exness যে ম্যানেজার আছে ওনাদের সাথে সরাসরি হচ্ছে যে সম্পৃক্ত থাকে, মানে তাদের একটা সম্পর্ক থাকে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার যারে ভালো মনে হয় তার রেফারি আপনি যাবেন, দেন হচ্ছে যে আগে যাচাই বাছাই করে নেবেন যে সে প্রফিটেবল ট্রেডার কিনা বা সে আপনারে কোনো প্রকার কোনো হেল্প করতেছে কিনা। ওইটা চিন্তা করেই হচ্ছে যে কারো একটা আপনার হচ্ছে যে পার্টনার প্রোগ্রামে ঢোকা উচিত। আর আমি আপনার সাজেস্ট করবো যেটা, সেটা হচ্ছে আপনার ভালো কোনো একজন লোকের পার্টনার আপনি তার হচ্ছে যে পার্টনার দিয়ে রাখবেন, যাতে হচ্ছে যে তার থেকে হচ্ছে আপনি কিছু উপকার পান। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা কিভাবে হচ্ছে যে পার্টনার চেঞ্জ করবেন বা হচ্ছে যে রেফারেল আইডি চেঞ্জ করবেন। আপনার একটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট, অ্যাক্টিভ অ্যাকাউন্ট বলতে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে, আপনার সম্পূর্ণ ভেরিফাই কমপ্লিট। দেন আপনি চাচ্ছেন কি এই ভেরিফাই কমপ্লিটে আপনি প্রথম যারা পার্টনার তৈরি করছেন, দেন ওনারে চেঞ্জ করে হচ্ছে যে আপনি নতুন আরেকজন পার্টনার আপনি অ্যাড করবেন। তো যদি এরকম আপনি চেঞ্জ করতে চান যে আপনার এই অ্যাকাউন্টটা আপনি বাদ দেবেন না, মানে আপনার ভেরিফাই যেটা কমপ্লিট করছেন এই অ্যাকাউন্টটা আপনি বাদ দেবেন না, আপনি এই অ্যাকাউন্টটা বাদ না দিয়েই চাচ্ছেন হচ্ছে যে আপনার এই যে ভেরিফাই করার সময় যে পার্টনারের আইডি দিচ্ছিলেন, মানে যে রেফার দিচ্ছিলেন, আপনি চাচ্ছেন যে ওনারে পরিবর্তন করার জন্য। সো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আপনার এই ভেরিফাই অ্যাকাউন্টেই হচ্ছে যে আপনি ওই আপনার যে পুনরায় মানে পিছনের যে বা পুরাতন যেই পার্টনার আছে আপনি ওনারে চেঞ্জ করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আর যারা হচ্ছে যে নতুন অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তাদের জন্য তো আলাদা হচ্ছে যে নতুন পার্টনার লিঙ্ক আছে, ওখান থেকে আপনারা আলাদা করে নিতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে যে আমার চ্যানেলে নতুন আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আপনারা হচ্ছে যে অবশ্যই হচ্ছে যে ভালো কোনো একজন লোকের যে ভালো ট্রেড করে বা যে হচ্ছে যে ভালো মানের ট্রেডার আছে তার রেফারে আপনারা ঢোকার ট্রাই করবেন। তো আপনারা যারা আমার রেফারে থাকতে চাচ্ছেন, আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার রেফারেল লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে জয়েন হয়ে নিতে পারেন। আর ওখান থেকে জয়েন হলে হচ্ছে যে আপনাদের জন্য যেটা সুবিধা থাকতেছে সেটা হচ্ছে যে আমাদের যে হচ্ছে যে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, ওই চ্যানেলের ভিতরে হচ্ছে যে ডেলি হচ্ছে যে 2 থেকে 3টা সিগন্যাল দেওয়া হবে। দেন হচ্ছে যে আপনারা যারা আমার আন্ডারে থাকবেন আমি হচ্ছে যে তাদেরকে নিয়ে হচ্ছে যে কিছু ক্লাস করাবো, তাদের হচ্ছে যে বেসিক কিছু বিষয় বুঝিয়ে দেবো, যাতে হচ্ছে তারা মোটামুটিভাবে স্ক্যাল্পিং করা হলেও যাতে তারা কিছু একটা প্রফিট করতে পারে। তো আপনি চাইলে হচ্ছে যে আমার গ্রুপে জয়েন হতে পারেন বা হচ্ছে যে আমার যে মেম্বারশিপ আছে, আমার মেম্বারশিপে আপনি জয়েন হতে পারেন। তো মেম্বারশিপে জয়েন হতে হলে হচ্ছে যে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার Exness যে রেফার আইডি আছে ওইটা দিয়ে হচ্ছে আপনার অ্যাকাউন্ট করতে হবে। দেন হচ্ছে যে এটা ভেরিফাই কমপ্লিট করতে হবে। তো এখন দেখেন আমি হচ্ছে যে এখানে আপনি দেখেন এখানে এই যে নিচে একটা অপশন চলে আসছে, এটা হচ্ছে যে আপনার লাইভ চ্যাটের, মানে সরাসরি হচ্ছে যে Exness যে ব্রোকার আছে তাদের সাথে কথা বলার জন্য তাদের হেল্পলাইন। তো আপনি প্রথমে হচ্ছে যে তাদের এই হেল্পলাইনে চলে যাবেন। এখানে গিয়ে হচ্ছে যে আপনি লিখবেন যে চেঞ্জ আইবি পার্টনার। তো চেঞ্জ আইবি পার্টনার লিখে হচ্ছে যে জাস্ট এটা আপনার হচ্ছে যে সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দেওয়ার পর হচ্ছে যে আপনার সামনে এরকম একটা SMS চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ একটু লোডিং নিচ্ছে বট। তো এখান থেকে হচ্ছে যে আপনার এরকম একটা SMS আসবে, এরকম একটা SMS চলে আসবে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে দেখেন এই যে এই SMSটা চলে আসছে। তো এখান থেকে আপনি যেটা করবেন জাস্ট হচ্ছে যে এখানে লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পরে দেন আপনারা অন্য আরেকটা পেজে নিয়ে আসবে। তো আমার হচ্ছে যে এই পেজটাতে নিয়ে আসছে। তো এখান থেকে হচ্ছে যে আপনি এই যে প্রথমে যে অপশনটা আছে এটাতে দিবেন হচ্ছে যে এডুকেশন। দেন এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার নিউ পার্টনার লিঙ্ক, মানে হচ্ছে যে আপনি কোন, মানে আপনার একটা ভেরিফাই অ্যাকাউন্টের ভিতরে আপনি কার পার্টনার হতে চাচ্ছেন, হ্যাঁ। তো ওনার যে পার্টনার লিঙ্কটা আছে তো আপনি হচ্ছে যে ওই লিঙ্কটা এখানে সাবমিট করবেন। তো আমি হচ্ছে যে এখানে ওই লিঙ্কটাই হচ্ছে যে দিয়ে দিচ্ছি। তো আমার লিঙ্কটা হচ্ছে যে আমি দিয়ে দেবো আপনাদেরকে। আর এটা হচ্ছে যে এখানে একটা লিঙ্ক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে যে আপনি নিচে এখানে লিখবেন হচ্ছে যে ইউটিউব, আর এখানে হচ্ছে যে আমি একটা টেক্সট দিয়ে দেবো, আপনার হচ্ছে ওই টেক্সটটা এখানে হচ্ছে যে অ্যাপ্রুভ করে দেবেন। তো এই টেক্সটটা দেওয়ার পরে জাস্ট হচ্ছে যে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আপনার হচ্ছে যে এখানে একটা আপনার যে নাম্বার দিয়েছিলেন ভেরিফাই করার সময়, ওই নাম্বারের ভিতরে হচ্ছে যে আপনার একটা কোড আসবে Exness থেকে। তো যদি হচ্ছে যে ওই কোডটা আসে জাস্ট ওই কোডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে কোডটা বসিয়ে দিচ্ছি 906604। তো ওই কোডটা বসিয়ে দেওয়ার পরে 906604। তো ওই কোডটা যদি আপনি বসায় দেন তাহলে হচ্ছে যে আপনার রিকোয়েস্টটা অলরেডি হচ্ছে যে আপনার ইর কাছে চলে যাবে, আপনার Exness যে ব্রোকার আছে ব্রোকারের কাছে চলে যাবে। তো এখানে লেখা আসবে হচ্ছে যে আপনার হচ্ছে যে 3 দিন, মানে 3টা বিজনেস ডেজ আপনার অপেক্ষা করার জন্য, তারপর হচ্ছে যে এটা অটোমেটিকভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এখানে 3 দিন লাগে না, হচ্ছে যে 2 দিন বা একদিনের ভিতরেই হচ্ছে যে আপনার পার্টনারশিপটা হচ্ছে যে আপনার এরা দিয়ে দেয়, আপনি যারা রিকোয়েস্ট করছেন তার সাথে আপনি মেম্বারশিপে আপনি জয়েন হয়ে যাবেন। তো এইভাবে চাইলে হচ্ছে যে আপনি পার্টনারশিপ চেঞ্জ করতে পারেন বা হচ্ছে যে মেম্বারশিপ চেঞ্জ করতে পারেন। যে আপনি যার রেফারে অ্যাকাউন্ট করছেন, আপনি চাইলে হচ্ছে যে যদি ওনার থেকে ওরকমভাবে কোনো সাপোর্ট না পান বা হচ্ছে যে ওনার কাছ থেকে হচ্ছে যে কোনো প্রকার সিগন্যাল বা হচ্ছে কোনো কিছু শেখার না থাকে, তাহলে হচ্ছে যে আপনি এইভাবে চেঞ্জ করে হচ্ছে যে যারা আপনার ভালো মনে হবে আপনি তার রেফারে ঢুকতে পারবেন। তো আপনি যদি আমার রেফারে থাকতে চান বা হচ্ছে আমার রেফারে যদি আসতে চান বা আমার মেম্বারশিপে যদি আসতে চান, তাহলে হচ্ছে যে আপনি এভাবে হচ্ছে যে আপনার ভেরিফাই অ্যাকাউন্টে হচ্ছে যে আপনি এভাবে হচ্ছে যে আপনার পার্টনারশিপ চেঞ্জ করতে হবে। দেন চেঞ্জ করে হচ্ছে যে আমারে যখন আপনি নক দিবেন তখন আমি হচ্ছে যে নতুন একটা গ্রুপে আপনার অ্যাড করে দেবো। ওখানে হচ্ছে যে এই আমার আন্ডারে যারা থাকবে এদেরকে ওখানে হচ্ছে সম্পূর্ণ পরিমাণে সাপোর্ট দেওয়া হবে। আর এদের যদি অ্যাকাউন্টজনিত কোনো সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে যে এক্সনেক্সের যে ম্যানেজার আছে, হ্যাঁ, ওনার দ্বারা ওনার সাথে আমার কথা হয়। কারণ আপনারা জানেন যে Exness হচ্ছে যে অনেক বড় একটা প্ল্যাটফর্ম, এখানে যারা হচ্ছে যে মোটামুটিভাবে একটু ভালো পর্যায়ে আছে বা যারা একটু ভালো ট্রেডিং করে তাদের সাথে হচ্ছে যে ওই ম্যানেজারের সাথে মোটামুটিভাবে ভালো একটা সম্পর্ক থাকে। তো আপনি হচ্ছে যে যদি চান তাহলে হচ্ছে যে ওই আমার এখানেও মানে জয়েন হতে পারেন। আর হচ্ছে যে এখানে জয়েন হওয়ার পরে দেখেন এটা অলরেডি পার্টনারশিপ হয়ে গেছে, এটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আপনার এখানে যেটা কাজ সেটা হচ্ছে যে আপনি যে আগের যে আপনার যে অ্যাকাউন্ট একটা করা ছিল আপনার পার্টনার চেঞ্জ হয়ে যাবে। তো পার্টনাররা যখন হচ্ছে যে আপনার ওখানে কমপ্লিট দেখা দেবে, তারপর হচ্ছে যে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মেন যেই অ্যাকাউন্ট আছে আপনি এখানে চলে আসতে হবে। তো এখানে আসার পর আপনি যেটা করবেন, এখানে হচ্ছে যে নতুন করে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে হচ্ছে যে আপনি এখান থেকে হচ্ছে যে আপনি স্ট্যান্ডার্ড বা প্রো যে কোনো একটা অ্যাকাউন্ট এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। তো এখান থেকে হচ্ছে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমি এখান থেকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিলাম। তো এখানে হচ্ছে যে অ্যাকাউন্টটা তৈরি করে নিছি। এখন দেখেন আমার হচ্ছে যে এখানে মোট হচ্ছে যে দুইটা অ্যাকাউন্ট। তো এখানে এই যে দুইটা অ্যাকাউন্ট, এই দুইটা অ্যাকাউন্টের ভিতরে হচ্ছে যে মনে করেন যে আমি যখন হচ্ছে যে আমার আইপি যখন চেঞ্জ করি নাই, মানে হচ্ছে যে আমার যে পার্টনার প্রোগ্রাম ছিল তখন আমি চেঞ্জ করি নাই, তখন হচ্ছে যে আমাদের এটার ভিতরে হচ্ছে কি আমাদের টাকাটা ছিল। আর যখন আমি আইডি চেঞ্জ করে ফেলছি তখন হচ্ছে যে আমাদের এই অ্যাকাউন্টটা আমরা নতুন ক্রিয়েট করছি। তাহলে আমাদের এটা ছিল হচ্ছে যে পুরাতন অ্যাকাউন্ট, যেটা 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 যে অ্যাকাউন্টটা ছিল এটার ভিতরে আমাদের ইউএসডি আছে মনে করেন। তো এই যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটাতে হচ্ছে যে আমরা যখন হচ্ছে যে পার্টনার প্রোগ্রাম চেঞ্জ করি নাই তার আগে, মানে পুরাতন যখন আমরা ট্রেড করতাম তখন মনে করেন যে এই অ্যাকাউন্টটা আমরা ট্রেড করতাম। এখন যখন আমরা পার্টনার প্রোগ্রাম চেঞ্জ করছি, চেঞ্জ করার পর হচ্ছে আমরা এখানে নতুন আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো এই যে এই নতুন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, এই অ্যাকাউন্টটাই হচ্ছে যে মূলত আমাদের যে পার্টনার প্রোগ্রাম হচ্ছে নতুন যে মানে পার্টনারশিপ মেম্বারশিপ চেঞ্জ করছি ওইটার অ্যাকাউন্ট হচ্ছে যে এটা।
তো আমরা যদি হচ্ছে যে এখান থেকে এটা থেকে হচ্ছে যে আমাদের যে টাকাটা আছে বা ইউএসডিটা আছে আমরা যদি ট্রান্সফার করে এটাতে নিতে চাই, তাহলে সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখান থেকে যেতে হবে হচ্ছে যে এই যে এই লেভেল এটা থেকে হচ্ছে যেতে হবে হচ্ছে উদ্রতে। উদ্রতে যাওয়ার পর তারপর হচ্ছে দেখেন এখানে লেখা আছে হচ্ছে যে বিটুইন your accounts, এটাতে আপনার ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে তারপর হচ্ছে যে আপনার এখানে এরকম চলে আসবে। তো এই যে এখানে দেখেন এখানে হচ্ছে যে আপনার ফ্রম অ্যাকাউন্ট আর হচ্ছে যে টু অ্যাকাউন্ট। এখন আপনি চাচ্ছেন কি ফ্রম অ্যাকাউন্টের থেকে হচ্ছে যে আপনার টু অ্যাকাউন্টে টাকা নেওয়ার জন্য, তো আপনি এটাতে জাস্ট হচ্ছে যে আপনি এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর হচ্ছে যে আপনার এখানে সব কিছু ঠিক আছে। আপনার হচ্ছে যে আপনার এই অ্যাকাউন্টে মনে করেন যে আপনার ইউএসডি আছে, তো এটা হচ্ছে আমার নতুন অ্যাকাউন্ট, জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ক্রিয়েট করা। তো মনে করেন যে আপনার এই অ্যাকাউন্টে আপনার টাকা আছে বা ইউএসডি আছে, এখন আপনি চাচ্ছেন যে এই অ্যাকাউন্টে থেকে হচ্ছে যে আপনার হচ্ছে যে এই অ্যাকাউন্টে টাকাটা নেওয়ার জন্য, মানে হচ্ছে যে আপনি যে পার্টনারশিপে অ্যাড হইছেন যা বা যে পার্টনারশিপ তৈরি করছেন ওইটার অ্যাকাউন্ট হচ্ছে মনে করেন যে এটা, আর এটা হচ্ছে আপনার পুরাতন অ্যাকাউন্ট। এখন আপনি এটার থেকে এটাতে টাকাটা আনবেন, তো সেক্ষেত্রে হচ্ছে যে এখান থেকে এটা সিলেক্ট করবেন, আর হচ্ছে যে এটা টু অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে আপনি কত ইউএসডি আনতে চাচ্ছেন এখানে আপনার হচ্ছে যে ওই ইউএসডিটা লেখা জাস্ট হচ্ছে যে আপনি কন্টিনিউ করলে হচ্ছে যে আপনি নতুন যেই পার্টনার প্রোগ্রামের যে অ্যাকাউন্টটা করছেন আপনার ওই অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো চলে আসার পরে আপনি যেটা করবেন, আপনার পুরাতন যে অ্যাকাউন্টটা আছে সেক্ষেত্রে এখান থেকে গিয়ে হচ্ছে যে আপনি এটা রিমুভ করে দিবেন। That's set, আপনার কাজ শেষ। এখন হচ্ছে আপনি এখান থেকে চাইলে হচ্ছে যে আপনি ট্রেড করতে পারবেন। দেন হচ্ছে যে এই অ্যাকাউন্টে হচ্ছে যে আমাদের যে পার্টনার প্রোগ্রাম যে চেঞ্জ করছি ওই পার্টনারের সাথে হচ্ছে যে আমাদের এই অ্যাকাউন্টে হচ্ছে যে মূলত অ্যাটাচ হয়েছে। তো এই ছিল মোটামুটিভাবে হচ্ছে যে পার্টনার প্রোগ্রামের যে ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন, আর আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যেখানে হচ্ছে যে প্রতিদিন একটা করে সিগন্যাল দেওয়া হয়। আর হচ্ছে যে আপনি যদি দুই তিনটে সিগন্যাল চান সেক্ষেত্রে হচ্ছে যে আপনি আমার রেফারে আইডি করতে হবে, দেন হচ্ছে যে আমার আইডি করে আইডির স্ক্রিনশট আমার দিতে হবে, অবশ্য ভেরিফাই অ্যাকাউন্ট হতে হবে। দেন হচ্ছে আইডি স্ক্রিনশট দিতে হবে, দেন এটা আমার দেওয়ার পরে আমি হচ্ছে আপনার নতুন যেই গ্রুপ আছে আমি ওটাতে আপনার অ্যাড করে দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।